আওয়ামী লীগের আমলে আঠাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় মোট দুইশো উনষাট জনকে রাজনৈতিক এবং অন্যান্য কারণে বাদ দেওয়া হয়েছিল, যেটা ছিল ব্যাপক রকমের অন্যায়। বিএনপি, জামাত কিংবা শিবির সংশ্লিষ্টতার জন্য অনেকেই বিসিএস মেধাক্রমের সামনের দিকে থেকেও পুলিশ ভেরিফিকেশনের সময় বাদ পড়েছে। এইটা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। কিন্তু এর চাইতেও ভয়ঙ্কর ব্যাপার ছিল বিসিএস সহ বিভিন্ন চাকরিতে জাস্ট আওয়ামী লীগ বা এর সমমনা দলের সমর্থক হওয়ার কারণে বিশেষ সুবিধা প্রাপ্তিটা নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। তো এইটা কেন বেশি ভয়ঙ্কর ছিল সেটা একটু আমাদের বুঝতে হবে। মনে করেন আমি ভিন্ন আদর্শের সমর্থক ছিলাম কিংবা আমার দাদা কোনো এক সময় বিএনপি করতো, এই জন্য আমি পাশ করার পরে আমাকে গ্যাজেট থেকে বাদ দিলেন, এইটা কিন্তু মানুষের চোখ ধরা পড়বে। কিন্তু যদি এমন হয় যে আমার চেয়েও খারাপ পরীক্ষা দিয়ে জাস্ট আওয়ামী লীগ করার কারণে কেউ পরীক্ষার ফলাফল এগিয়ে গেল, এরকম অনেকেই এগিয়ে যাওয়ার কারণে আমি হয়তো ভালো ফলাফল করা সত্ত্বেও প্রাথমিকভাবে পিছিয়ে পড়লাম এবং ক্যাডার লিস্ট থেকে বাদ পড়ে গেলাম, এতে কি হবে? আমি আগেই বাদ, গ্যাজেট থেকে আমাকে আর বাদ দেওয়ার কোনো দরকারই পড়বে না, এইটা মানুষের চোখেও লাগবে না। এইরকমভাবে মানুষের চোখ এড়িয়েও কিন্তু অনেক সময় অনেকেই বাদ পড়েছেন, কিন্তু ওই দুইশো উনষাট জন তারা কিন্তু স্বজনপ্রীতির মধ্যেও ফলাফল আবার টপ পজিশনে ছিল, তাই গ্যাজেট থেকে তাদের বাদ পড়াটা কিন্তু চোখে লেগেছিল। মানে স্পষ্টভাবে নানান চাকরিতে স্বজনপ্রীতি এবং দলীয় মানুষের অগ্রাধিকার ছিল, ভিন্ন আদর্শের মানুষজন বৈষম্যের শিকার হয়েছিল। এরকম নানান বৈষম্য ছিল কোটা ভিত্তিক নিয়োগের ক্ষেত্রেও, যেই বৈষম্য দূর করার লক্ষ্যেই কিন্তু আন্দোলনের সূত্রপাত হয় এবং সেই আন্দোলনটা পরবর্তীতে সরকার পরিবর্তন করে দেয়। স্বাভাবিকভাবেই নতুন ক্ষমতায় আসা সরকারের প্রতি আমাদের প্রথম প্রত্যাশা ছিল যে দেশ থেকে চিরতর বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু এই প্রত্যাশায় একটা বড় আঘাত আসে তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগের বেলায়। দুই ধাপ মিলিয়ে এই বিসিএস থেকে ক্যাডার হওয়া প্রায় দুইশো সাতষট্টি জনকে বাদ দেওয়া হলো। এই দুইশো সাতষট্টি জনের বিপক্ষে অভিযোগ, এরা আওয়ামী লীগ আমলের সুবিধা নিয়ে ক্যাডার হয়েছে, কেউ বা নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতি করত, কারো পরিবার আওয়ামী লীগ ইত্যাদি ইত্যাদি। অনেকেরই প্রশ্ন, আওয়ামী লীগ যেখানে ষোলো বছরে বাদ দিয়েছিল দুইশো উনষাট জন, সেখানে এই সরকার এক বিসিএস থেকে বাদ দিচ্ছে দুইশো সাতষট্টি জনকে, এইটা তো আরো বড় বৈষম্য। হ্যাঁ, সত্যিই তাই। নানান জনের ফেসবুকের পোস্ট থেকে জানতে পারছি যে অনেকেই রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট ছিল না, পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, ছাত্রলীগের পোস্টেরও ছিল না, এরপরেও গ্যাজেট থেকে তাদের নাম বাদ পড়েছে, যেটা বৈষম্য দূরীকরণের বদলে নতুন বৈষম্য নিয়ে আসছে।
আমি আমার ফ্যামিলিতে আমার মা বাবা ভাই বোন কেউ কোনো ধরনের রাজনীতির সাথে যুক্ত ছিলাম না।
এত কিছু ক্যান্সেল করছি, কিন্তু আজকে আমার এই কাঙ্ক্ষিত জবটা পেয়েও আমি জয়েন করতে পারতেছি না।
তবে এই জায়গায় কেউ কেউ আবার আলাদা করে যুক্তি দেখান এইরকম যে যেহেতু ষোলো বছরের একদম পিক টাইমে ছিল আওয়ামী লীগ, তাই এই তেতাল্লিশতম বিসিএস এ দলীয় স্বজনপ্রীতিটা অনেক বেশি পরিমাণে হয়েছে, যেই কারণে দুইশো সাতষট্টি মোটামুটি একটা যৌক্তিক সংখ্যা। কিন্তু আমার স্পষ্ট অবস্থান হচ্ছে, যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে প্রমাণিত হয় যে সে রাজনৈতিক সুবিধা নিয়ে বিসিএস পাশ করেছে বা দলীয় সুবিধা নিয়ে বেশি নম্বর তুলেছে, তবে সে সরাসরি রাজনীতির সাথে যুক্ত থাকুক বা না থাকুক সে বাদ যাবে। কিন্তু একজন প্রার্থী যদি নিজের পরিশ্রমের মাধ্যমে বৈধ উপায়ে ক্যাডার হয়ে থাকে, তবে তার নামের সাথে বা পরিবারের নামের সাথে রাজনৈতিক ট্যাগ থাকলেও তাকে বাদ দেওয়া যাবে না। এখন এই সরকারকে এইটা স্পষ্ট করতে হবে যে ঠিক কী কারণে এই দুইশো সাতষট্টি জনকে বাদ দেওয়া হয়েছে। যদি সরকার প্রমাণ করতে পারে যে এরা অবৈধ সুবিধা নিয়ে ক্যাডার হয়েছে, তবে সংখ্যাটা দুইশো সাতষট্টির জায়গায় আরও বেশি হলেও সমস্যা নাই। কিন্তু অবৈধ সুবিধা নেওয়া কিংবা দলীয় বিশেষ সুপারিশের জায়গা যদি সরকার প্রমাণ করতে না পারে, তবে রাজনৈতিক পরিচয় থাকলেও তাদের আবার অন্তর্ভুক্ত করতে হবে। কারণ প্রথমত রাজনীতি একটা মানুষের অধিকার, দ্বিতীয়ত যে কোনো পরিচয়ের পূর্বে আগে তার মেধার মূল্যায়নটা জরুরি। এই জন্যই কিন্তু আন্দোলনটা হয়েছে। এখন বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়ে আবার যদি বৈষম্য শুরু হয়, এইটা তো ঠিক না। যদি এমনটা চলতে থাকে তবে প্রতিহিংসার যে কালচার দেশে আছে এটা কিন্তু বন্ধ হবে না। এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যৌথভাবে দেশে জুলাই রেভলিউশনের প্রোক্লেমেশন ঘোষণার উদ্যোগ নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনার পর এই ঘোষণা থেকে তারা সরে আসে। বলা হয় এই ঘোষণা এখন সরকার নিজেই দেবে। প্রথম কথা হচ্ছে এই ঘোষণাটা আসলে কি? এই যে একবার ঘোষণা দিতে চাওয়া এবং তারপর সেখান থেকে ফেরত আসা, এতে আসলে ছাত্রদের অবস্থান কি হইল? ঘোষণা না দিয়েও তারা যে বিশাল একটা সভা আয়োজন করলো, এইটা আসলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিসের ইঙ্গিত দেয়? তো একটা একটা করে আসি। দেখেন, প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন হচ্ছে এক্সিস্টিং একটা রাষ্ট্র কাঠামোকে চ্যালেঞ্জ করে নতুন একটা কাঠামো আনার পদক্ষেপ। একটু মনে করেন উনিশশো একাত্তর সালে আমরা যখন পাকিস্তান সংবিধানের অধীনে ছিলাম, সেই সংবিধানের অধীনে থেকে কিন্তু আমরা সরকারের বিপক্ষে লড়াই করেছি, যে লড়াইটা ছিল কিন্তু সংবিধান বিরোধী। কিন্তু লড়াইয়ের শুরুতেই দুইটা জিনিস এই পাকিস্তান সংবিধানকে চ্যালেঞ্জ করেছিল এবং এই লড়াইয়ের একটা ভিত্তি দাঁড় করিয়েছিল। এর একটি হচ্ছে স্বাধীনতার ঘোষণা, দ্বিতীয়টা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। যখন বিদ্রোহী সরকার গঠন করা হয়, সেই সরকার কিন্তু আনুষ্ঠানিকভাবে ওই স্বাধীনতার ঘোষণাপত্রটা পাঠ করে, যেটা অনেকটা অস্থায়ী সংবিধানের মতোই কাজ করেছিল। মানে পাকিস্তানের সবকিছু ছুঁড়ে ফেলে যে নতুন কিছু হতে যাচ্ছে, সেটাই ছিল ওই ঘোষণাপত্রটা। আর এই একই রকম ভাবে জুলাইয়ের যে অভ্যুত্থান, এটাও তো sheikh hasina আমলের যে সংবিধান এর বাইরে গিয়ে সেইটাকে চ্যালেঞ্জ করে। তাহলে এই মর্মে কোনো ঘোষণা কোথায় নাই? কেন নাই? কারণ আন্দোলনটা শুরু হয়েছিল ভিন্ন উদ্দেশ্য থেকে এবং ধীরে ধীরে এইটা মূলত সরকার পতনের দিকে গিয়েছে। কিন্তু অভ্যুত্থান শেষে দেশ যখন আবার আগের সংবিধান অনুযায়ী চলতে শুরু করলো, তখনই বাঁধল নানান ধরনের ঝামেলা। সংবিধান মানতে গেলে অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয়ে যায়, আবার অভ্যুত্থানের স্পিরিট মানতে গেলে সংবিধান অমান্য করা হয়ে যায়। আবার আরেকটা দৃষ্টিকোণ থেকে দেখলে, যেহেতু আগের সংবিধান এখনো চলমান, তাই সেই সংবিধান অনুযায়ী তো আসলে এই পুরো অভ্যুত্থানটাই আসলে অবৈধ। এই বিষয়টা ঠিক করার জন্য সংবিধানকে চ্যালেঞ্জ করে একটা ঘোষণাপত্র লাগবে, যেটা রাষ্ট্র কাঠামোর নতুন রূপরেখা দেখাবে, কেন অভ্যুত্থান হয়েছিল সেই কারণ বলবে এবং সেইটার বৈধতা দেবে। এই ঘোষণা নতুন সংবিধান রচনা কিংবা সংশোধন করার জন্য একটা ভিত্তিমূলক রূপরেখাও দেবে। কিন্তু এইটা আসার কথা ছিল আন্দোলন চলাকালীন অথবা সরকার পতনের সাথে সাথেই। কিন্তু এতদিন পরে এসে কেন ছাত্র নেতারা এই ঘোষণার প্রয়োজনীয়তা অনুভব করলেন সেইটা আমাদের একটু ভাবতে হবে, যেহেতু এটা শুরুর দিকে আসে নাই। তো আমার কাছে মনে হয় এখানে দুইটা কারণ থাকতে পারে। প্রথমত, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্ররা হয়তো তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। নতুন যে সরকার পরবর্তীতে আসবে তারা এই অভ্যুত্থানকে আসলে কতটুকু মনে রাখবে কিংবা আন্দোলনকারীদের আসলে প্রপারলি রিকগনাইজ করবে কিনা এইটা নিয়ে তারা হয়তো চিন্তিত। তাই তারা এই ঘোষণার মাধ্যমে তাদের এই অভ্যুত্থানটার একটা সাংবিধানিক ভিত্তি দিতে চায়। দ্বিতীয়ত, সম্প্রতি নানান ইস্যুতে কিন্তু সরকারের মধ্যে এবং বাইরের রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্রদের গুরুত্ব কিছুটা কমতে শুরু করছে বলে মনে হচ্ছে। সেই জায়গা থেকে সারা দেশ থেকে মানুষ এনে নিজেদের শক্তির প্রদর্শনটাও একটা কারণ হতে পারে। কিন্তু তাদের যে শক্তি প্রদর্শনের ওয়ে, বক্তব্যের যে প্যাটার্ন, যে সুর, এইটা আবার একটা বিশাল সংখ্যক মানুষকে হতাশ করেছে। বুদ্ধিদীপ্ত, সুন্দর, সাবলীল এবং কৌশলী বক্তব্যের পরিবর্তে ওই আগের ট্র্যাডিশনাল যে রাজনৈতিক দল তাদের মতোই বক্তব্য, বক্তব্যে প্রতিহিংসা, অযাচিত শব্দের ব্যবহার, যেটা আসলে সুস্থ ধারার যে রাজনৈতিক ভবিষ্যৎ এইটা নিয়ে সন্দেহ জন্ম দেয়। মানে নতুন একটা দল আসবে, এই দলটা যদি আমাদের এক্সিস্টিং যে রাজনৈতিক কালচার এইটাকে যদি হচ্ছে চ্যালেঞ্জ না করতে পারে তাদের কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, তাহলে আসলে আমরা নতুন আলো দেখার স্বপ্ন কিভাবে পাবো? কিছুদিন আগেও তো দেশে আরেকটা নতুন দল আসছে, তাদের কার্যক্রম, তাদের রাজনৈতিক প্যাটার্নটাও কিন্তু আসলে কোনো পরিবর্তনের বার্তা দেয় না। এখন ছাত্ররাও যদি সেই পথেই হাঁটে তবে আসলে সেটা কিন্তু আমাদেরকে অনেক বেশি হতাশই করবে। যাই হোক, যেহেতু ছাত্ররা ঘোষণাপত্র জারি করতে পারে নাই, বরং এইটা সরকার দায়িত্ব নিয়েছে, সুতরাং যদি সরকার এই প্রোক্লেমেশনটার ঘোষণা দেয় তবে এইটা ছাত্রদের বিজয় এবং এই প্রোক্লেমেশনের পরে নতুন রাজনৈতিক ব্যবস্থায় ছাত্ররা বেশি সুবিধা পাবে বলে ধরে নেওয়া হচ্ছে। প্রোক্লেমেশনটা যদি সাংবিধানিক ভিত্তি হিসেবে কাজ করে তবে সেইটা ছাত্রদের পারপাস সার্ভ করবে, যেইটা বুঝতে পেরে গণ অধিকার পরিষদ এবং বিএনপি এর বিপক্ষে কথা বলতে কিন্তু শুরু করেছে। যদি সত্যি এই প্রোক্লেমেশনটা এমন কিছু প্রমোট করে যেটা বিএনপির রাজনৈতিক সুবিধা নষ্ট করে দেবে, তবে বিএনপি কিন্তু মনক্ষুণ্ণ হবে, যেটা দেশের ভিতরে অরাজকতা তৈরি করতে পারে। তারপরেও এই যে ছাত্ররা প্রোক্লেমেশনটা ঘোষণা করতে পারলো না, মানে ঘোষণাটা আটকে গেল, এই আটকে দেওয়াটাকেও কেউ কেউ বিএনপির সফলতা হিসেবে দেখছেন। এরপরও যদি সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে এবং সেইটা বিএনপির বিপক্ষে যায়, তবে বিএনপির দ্বারা কিন্তু ওই একটু আগেই বললাম দেশে অরাজক অবস্থা তৈরি হতে পারে, যেই অরাজকতাটা হতে পারে সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাতানো একটা ফাঁদ, যেই ফাঁদে পা দেওয়ার ফলে বিএনপির জনপ্রিয়তা কমে যাবে, সেই সুযোগ নেবে ছাত্রদের বানানো নতুন রাজনৈতিক দল। সুতরাং এই একটি ঘটনা নানান দিক থেকে নানান ধরনের চিন্তার জন্ম দিচ্ছে। এখন দেখা যাক ঘোষণায় কি আসে। তবে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের চিন্তা ভাবনা বা আচরণ যদি আগের দলগুলোর মতোই হয় তবে সেইটা কিন্তু মানুষ আসলে গ্রহণ করবে না। এখন দেখা যাক আসল ঘটনাটা কি হয়, আমরা একটু অপেক্ষা করি। যেহেতু তারা সময় বেঁধে দিয়েছে আগামী পনেরো তারিখ, পনেরো তারিখেই বোঝা যাবে যে ঘোষণা কি আসবে নাকি আসবে না। আসলে সেটা কি হবে, সেটা বিএনপি মানবে কিনা বা মানলেও আলটিমেটলি ছাত্রদের অবস্থান এখানে কি হয় আমরা দেখতে থাকবো।